নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের দেবী দুর্গা স্থাপিত বেদী নাকি 108টি মৃত মাথা দিয়ে অভিষেক করা জামুয়ার রায়বাড়ির মা দুর্গার ইতিহাস, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। মুর্শিদাবাদের অন্তর্গত জামুয়ার রায়বাড়ির পুরনো পদবী ছিল ঘোষাল। পরবর্তীতে রায়বাহাদুর উপাধি প্রাপ্ত হয় ব্রিটিশ সরকারের কাছ থেকে। সেই থেকে রায়বাহাদুর উপাধি থেকেই বর্তমান পদবী রায়। তবে এই বাড়ির দুর্গাপুজোয় হয় শক্তির উপাসনা। এই পুজো হয় শাক্ত মতে। দেবীর মূর্তি যে বেদিতে স্থাপন করা হয় সেই বেদিতে শোনা যায় সেই বেদি নাকি 108টি মৃত মাথা দিয়ে তন্ত্রমতে অভিষেক করায়। এই বাড়ির অন্য প্রান্তে রয়েছে স্বয়ং ভগবান শিবের দেবালয়। রায়বাড়ির পুজো আনুমানিক 1728 থেকে শুরু হয়েছে বলে মনে করা হয়। এই রায়বাড়ির জমিদার প্রাপ্তি হয়েছিল বাংলার নবাব সুজাউদ্দৌলা ওরফে সুজাউদ্দিন মোহাম্মদ খাঁর কর্তৃক। এই বছর এই পুজো 292 বছরে পদার্পণ করল। এই বাড়ির দেবী মূর্তির রং হলুদ বা বাসন্তী নয়, দেবী মূর্তির রং হয় কমলা বা প্রকৃতিতে সূর্য উদয়ের সময় যে রং হয় সেই রং। অর্থাৎ দেবী মূর্তিকে প্রকৃতির সঙ্গে তুলনা করা হয় এই বাড়িতে। কেশরযুক্ত সিংহ নয়, তাই এই বাড়িতে সিংহকে বলা হয় নরসিংহ। মহিষাসুরের গায়ের রং গাঢ় সবুজ এবং কার্তিক গণেশকে জমিদারি শৈলীতে ধুতি ও আলোয়ান অর্থাৎ চাদর পরানোর রেওয়াজ আজও অক্ষুণ্ণ। দেবী দুর্গা শিব পূজার সাথে এই বাড়িতে মনসা দেবীর মন্দিরও লক্ষ্য করা যায়। আরও বিশেষ কিছু রীতি রয়েছে এই রায়বাড়ির দুর্গাপুজোয়। কাঠামোয় প্রথম মাটি লেপন করা হয় রথযাত্রার দিন, যা করেন এই বাড়ির কোনো একজন সদস্য। তারপর ধীরে ধীরে সালমার সাজে সেজে ওঠেন মা দুর্গা। দুর্গাপুজোর নবমীর 15 দিন আগে বোধনের ঘট নিয়ে আসা হয়। এই ঘট একদম দশমীর দিন বিসর্জন হয়, কিন্তু এই ঘটে নিত্য পুজো হয়ে থাকে। অন্যান্য বিষয়গুলির মতোই এই বাড়িতে ষষ্ঠীর দিন রাত্রে দেবীর অধিবাস হয় মন্দিরে এবং দেবীকে গয়না পরানো হয়। দেবীকে গয়না পরানোর সাথে সাথেই ভোর নাগাদ দেবীর মূর্তিকে বেদিতে স্থাপন করানো হয়। মাথায় থাকে খুব সুন্দর কাজ করা শামিয়ানা। তারপরে গ্রামের আরও দুই বাড়ির ঠাকুরের ঘট এসে উপস্থিত হয় সরস্বতী তলা নামক অঞ্চলে। সেইখানে তিনটি ঘট একত্রে রওনা হয় দিঘিতে ঘট ভরতে যাওয়ার জন্য, অর্থাৎ তারা জানান দেয় দেবীর আহ্বান হয়ে গেছে। অন্যান্য জায়গার মতো এই বাড়ির কলা বইয়ের স্নান কিন্তু গঙ্গায় বা দিঘিতে হয় না, কারণ সে যে যেন এই বাড়ির বউ, সুতরাং তার স্নান হয় দেবী মূর্তির সামনে। একটি গর্ত খনন করে তারপর সেখানে গঙ্গার জল দিয়ে পুণ্যস্নান করানো হয় কলাবউকে। তারপর তাকে নিয়ে এসে কাপড় পরিয়ে বসিয়ে দেওয়া হয় গণেশের ডান দিকে। এরপর হয় সপ্তমীর পুজো। শুরু হয় রক্তচন্দনে আঁকা তাম্রকুণ্ডের ওপরে দেবীর মন্ত্রের মাধ্যমে। এই পুজোতে বাদ্যযন্ত্র হিসেবে শুধুমাত্র ঢোলক বাজে। যদি কেউ মানত করে তবেই অন্য বাজনার সম্মতি পাওয়া যায়, অন্যথা শুধুমাত্র ঢোলক। এই বাড়িতে রয়েছে ছাগল বলির রেওয়াজ, যা কিনা সপ্তমী, সন্ধি এবং নবমীতে হয়ে থাকে। অষ্টমীর দিন এই বাড়িতে অন্নভোগ হয় না, হয় লুচি ভোগ। এরপরে সন্ধির অন্নের সাথে মাংস এবং কাটা মাছ অর্থাৎ কই, শোল ইত্যাদি মাছের ভোগ হয়, যা আবশ্যক। এরপর নবমীর দিন বলি দেওয়ার পরে বিকেল নাগাদ নবমীর পূর্ণাহুতি ও স্তোত্রপাঠ এই পরিবারের প্রবীণ থেকে নবীন সকলেই ওই মন্দিরের দালানে দাঁড়িয়ে তা পুরোহিতের মুখ থেকে শ্রবণ করে। এরপরেই অবশেষে চলে আসে দশমীর প্রহর। এই বাড়ির কুমারী পুজো বড়ই অদ্ভুত। দশমীর দিন অপরাজিতা পুজোর আগে কুমারী পুজো হয়। অপরাজিতা পুজোর পরে হয় মন্ত্রের দ্বারা দেবীর বিসর্জন। এরপরে আবার তিনটি পরিবারের আচার্য, মুখার্জি ও রায় যুগ্মভাবে ঘট ও কলাবউ ভাসানোর উদ্দেশ্যে রওনা দেয়। ঘট ও কলাবউ বেরিয়ে যাওয়ার পর কলাবউয়ের স্নানে এক কুমারী মেয়েকে বসিয়ে পুজো করা এই বাড়ির বিশেষ প্রথা। তারপর বাড়ির সকলে মা দুর্গার উদ্দেশ্যে একে একে পত্র লেখে এবং তারা পূর্বে যে অংশটিতে কাছারি বাড়ি বলে পরিচিত ছিল সেই স্থানে গিয়ে বসে এবং অপেক্ষা করে শঙ্খচিল দেখার, যাতে সারা বছর তাদের ভগবানের কৃপায়, স্বয়ং মা দুর্গার কৃপায় যেন খুব ভালো যায়। এটাও তাদের এক প্রথা। এছাড়াও দশমীর দিন রমরমিয়ে হয় গরু দৌড়, যা এই গ্রামে খুবই বিখ্যাত। বিজয়া দশমীর দিন রাত্রে হয় যুগ্ম প্রতিমার বাইচ, অর্থাৎ ঘাড়ে করে সাতবার গ্রামের রায়বাড়ির চণ্ডীমণ্ডপ থেকে সরস্বতী তলা পর্যন্ত এই ঠাকুরদের বাঁশের দোলায় যাত্রা। এরপরেই দিঘিতে কিছুক্ষণ দুটি ঠাকুরকে স্থির রেখে সামান্য একটু পুজো করে দুটি ঠাকুরকে নিয়ে গিয়ে দিঘিতে ভাসান দেওয়া হয়। বিসর্জন দেওয়ার পরে বাড়ি এসে ছোটরা বড়দের প্রণাম করে ও সমবয়সীদের আলিঙ্গন করে। আবার একটি বছরের অপেক্ষা, কিন্তু নিয়ম কিন্তু এখানেই শেষ নয়। দুর্গাপুজোর দশমী থেকে ত্রয়োদশী পর্যন্ত সেই কাঠামোটি গলতে দেওয়া হয় দিঘিতে। ত্রয়োদশীর দিন সাইত করে কাঠামোটিকে দুর্গাদালানে নিয়ে আসা হয় আবার ঘাড়ে করেই এবং অপেক্ষা করা হয় প্রতি বছরের রথের পরবর্তী বছরের রথের দিনের জন্য, কারণ সেই দিনই আবার মা দুর্গার কাঠামোতে প্রথম মাটি পড়বে এবং দুর্গাপুজোর সূচনা হবে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।